অন্তর্বর্তী সরকারের মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক-ই-আজম বলেছেন, উনিশশো একাত্তর সালে যারা রণাঙ্গনে সরাসরি পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ করেছেন, শুধুমাত্র তারাই মুক্তিযোদ্ধার মর্যাদা পাবেন। এছাড়া দেশ ও বিদেশে থেকে যারা মুক্তিযুদ্ধের পক্ষে জনমত গঠন, কূটনৈতিক তৎপরতা ও অন্যান্য সহযোগিতা করেছেন, তারা মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে স্বীকৃতি পাবেন। সম্প্রতি এক বার্তা সংস্থায় দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। ফারুক-ই-আজম বলেছেন, বর্তমান প্রচলিত আইনে মুক্তিযোদ্ধার সংজ্ঞায় সরাসরি যুদ্ধে অংশ নেননি এমন আট ধরনের ব্যক্তি ও পেশাজীবীদের বীর মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। তিনি জানান, ইতোমধ্যে বাংলাদেশের মুক্তিযোদ্ধা কাউন্সিল অধ্যাদেশ দু হাজার পঁচিশ খসড়া প্রস্তুত করা হয়েছে। খসড়াটি মার্চের প্রথম সপ্তাহে উপদেষ্টা পরিষদের বৈঠকে অনুমোদনের জন্য উপস্থাপন করা হতে পারে। Desk report, Ajbarta, Dhaka.